নিজের ভালোর জন্য নিজেকেই রাস্তা খুঁজে বের করতে হবে, এটা সুন্দর কথা বলছেন, এটাই হওয়া উচিত প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে।
ওইটাই। হ্যাঁ। হুম।
বিয়ে করলেন, শ্বশুর বাড়ি গেলেন, এখন গিয়ে দেখলেন সংসার অনেক মানুষ, কি করবেন? স্বামীকে নিয়ে আলাদা সংসার করবেন না সবাইকে নিয়ে বসবাস করবেন?
সবাইকে নিয়ে।
যৌথ ফ্যামিলিতে কি অসুবিধা আছে বলে মনে করেন?
যৌথ ফ্যামিলিতে অসুবিধা বিশেষ করে মনে করেন যে দেখা যায় বিশেষ করে যদি ননদ থাকে সেই ফ্যামিলিতে একটু ঝামেলা হবেই। কারণ যখন একটা ছেলেকে মা-বাবা বিয়ে করায় তখন দেখা যায় মেয়ের আদরটা কমে যায়। মেয়ের আদর কমে না অবশ্য, তার জায়গায় সে ঠিকই থাকে। কিন্তু মেয়েটা তখন মনে করে যে আমার আদরটা কমে যাচ্ছে। ওই ছেলের বাবা-মা, শ্বশুর-শাশুড়ি এসে আরকি ছেলের বউকে একটু ভালোবাসে, ডাকে, তখন আরকি তাকে নিয়ে বেশি মাতামাতি করে। এইজন্য মেয়েটা ননদ আরকি বেশি কুটনামো করে। আর যৌথ ফ্যামিলিতে আপনি মনে করেন যে সুবিধা একটা কি, দেখা যায় যে এক সবাই মিলে হালটা ধরতে পারে। তখন আর সবাই মিলে নাকি হাল ধরলে ভাঙা নৌকা চালায় নিয়ে যাওয়া যায়।
উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি ভয়েসে আপনার সাথে কথা বলে নিব। আসলে একান্নবর্তী পরিবার, যেটাকে আমরা যৌথ পরিবার বলি, এরকম পরিবার বাংলাদেশে এখন খুব কমই আছে। আর এই কারণে ডিভোর্সের সংখ্যা সমাজে অনেক বেড়ে গেছে, কারণ সিঙ্গেল পরিবারের মেয়েদের বেশি ডিভোর্স হয়।
হুম।
আর সেটার কারণ আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো দর্শক। আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করি, স্বামীর যদি অভাব হয় কোনো সময়, অভাব অনটনে পড়েন যে আপনার চাহিদা ঠিকঠাক মতো সে পূরণ করতে পারতেছে না, কি করবেন? স্বামীকে ছেড়ে দিবেন না অন্য কোনো উপায় অবলম্বন করবেন?
স্বামীর সঙ্গে হাল ধরবো সংসারে।
কিভাবে হাল ধরবেন? স্বামীকে বলবেন তোমার আসি আসি তোমার পাশে আছি এভাবে?
না?
তাহলে
দেখা যাচ্ছে বাড়ির যদি গেলে স্বামী যদি বাজারে রিক্সা চালায়, আমি তো আর রিক্সা চালাইতে পারবো না। তার বিপরীতে আমাকে কি করতে হবে? বাড়িতে কিভাবে আমি উন্নতি করতে পারবো? দুটো হাঁস পাইলে, দুটা মুরগি পাইলে কিংবা একটা ছাগল পাইলে দেখা যাচ্ছে যে আমি একটু অন্য সাইড থেকে উন্নত করতে বাড়ির পাশে কোনো পতিত জমি পড়ে থাকলে, মানে যাকে বলে শূন্য জমি পড়ে থাকলে, সেখানে আমি কিছু একটা চাষবাস নিজের থেকেই করতেছি, যেটা মেয়ের মান আয়ত্তের মধ্যে পড়ে। এটার থেকেই তো আমার সংসারে একটা আয় সাইড আসে। আর আমি তো
মানে কিছুটা উন্নতি করার জন্য আর কি।